প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা চমৎকার একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব। এই প্রশ্নটি সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে ডিজিটাল ডিভাইস অংশ থেকে এসেছিল। এই ক্লাসের প্রত্যেকটি বিষয় আমি তোমাদের ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব। তোমরা ক্লাসটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো লক্ষ্য করো, আমরা প্রথমে উদ্দীপকটি পড়ে নিই। এখানে উদ্দীপকে চিত্র এক, চিত্র দুই এবং চিত্র তিন, এই তিনটি চিত্র দেওয়া আছে। এরপরে লক্ষ্য করো, ক নম্বরে বলা হয়েছে ইবিসি ডিআইসি কি, খ নম্বরে বলা হয়েছে তিন যোগ তিন যোগ তিন সমান এগারো কিভাবে সম্ভব ব্যাখ্যা করো, গ নম্বরে বলা হয়েছে চিত্র দুইকে কি ধরনের গেট বলা হয় ব্যাখ্যা করো, সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে শুধু চিত্র একের গেট দ্বারা চিত্র তিনের গেট বাস্তবায়ন সম্ভব কি, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। আমরা এখন এই প্রশ্নটি সমাধান করব। লক্ষ্য করো, প্রথমেই ক নম্বরে বলা হয়েছে ইবিসি ডিআইসি কি। ইবিসি ডিআইসি এর পূর্ণরূপ হলো extended binary coded decimal interchange code. চারটি জোন বিট এবং চারটি সংখ্যাসূচক বিট নিয়ে মোট আট বিটের যে কোড তৈরি করা হয় সেটাকেই ইবিসি ডিআইসি কোড বলে। অর্থাৎ ইবিসি ডিআইসি কোডে সর্বপ্রথম থাকবে চারটি জোন বিট, তারপরে চারটি থাকবে সংখ্যাসূচক বিট। যেমন আমরা যদি এই নয় সংখ্যাটিকে ইবিসি ডিআইসি কোডে লিখতে চাই তাহলে আমাদের বাইনারিতে আগে নয় লিখতে হবে। তো আমরা জানি ওয়ান জিরো জিরো ওয়ান, এটি হলো বাইনারিতে নয়। এই চারটি হলো সংখ্যাসূচক বিট। এরপরে এর বামে আমাদের চারটি লিখতে হবে জোন বিট। তো আমরা জানি জিরো থেকে নয় পর্যন্ত এই অঙ্কগুলোর জোন বিট হলো চারটা এক। দেখো, এই চারটি হলো জোন বিট আর এই চারটি হলো সংখ্যাসূচক বিট। মোট এই আটটি বিট নিয়েই ইবিসি ডিআইসি কোড গঠিত হয়। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরে লক্ষ্য করো, খ নম্বরে বলা হয়েছে তিন যোগ তিন যোগ তিন সমান এগারো কিভাবে সম্ভব ব্যাখ্যা করো। তো তোমরা এভাবে লিখবে যে তিন যোগ তিন যোগ তিন সমান এগারো সম্ভব, কারণ এটি একটি অক্টাল সংখ্যা। তো সেই বিষয়টি আমরা এখন তোমাদের দেখাবো যে তিন যোগ তিন যোগ তিন সমান এগারো কিভাবে সম্ভব। লক্ষ্য করো, আমরা জানি দশমিকে তিন যোগ তিন যোগ তিন, দশমিকে তিন যোগ তিন যোগ তিন সমান নয় হয়।
এটা আমরা জানি। এই যে তিন যোগ তিন যোগ তিন সমান দশমিকে নয় হয়, এটা আসলে অক্টালে এগারো হয় কিনা, অর্থাৎ অক্টালে কত হয় সেটা আমাদের এখন বের করতে হবে। যদি এই দশমিকের নয় অক্টালে এগারো হয় তাহলে আমরা বলতে পারি যে তিন যোগ তিন যোগ তিন সমান অক্টালে এগারো সম্ভব। তাহলে এই যে নয়, এই নয়কে আমরা এখন অক্টালে রূপান্তর করে দেখব যে আসলে এগারো হয় কিনা। আমরা জানি যে কোনো দশমিক সংখ্যাকে অক্টালে রূপান্তর করতে হলে এই যে অক্টালের বেজ আট, এই আট দিয়ে এই সংখ্যাটাকে বারবার ভাগ করতে হবে। দেখো আট নয়ের মধ্যে একবার যায়, হাতে থাকে এক, হাতে যেটা থাকবে এভাবে টান দিয়ে লিখে রাখবা। এই এককে আবারও আট দিয়ে ভাগ করো, দেখো আট একের মধ্যে যায় না, মানে কি জিরো বার যায়। এই যে এক, এই একে এখন হাতে থাকে। এখন আমরা যে কাজটি করব, এই যে হাতে যেটা ছিল সেটা নিচ থেকে উপরের দিকে এভাবে সাজিয়ে লিখব। এখন দেখো নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে কত হয়, ওয়ান, তারপরে ওয়ান, এই যে ওয়ান ওয়ান, এটি হলো অক্টাল সংখ্যা। এটি কার অক্টাল সংখ্যা? এই যে দশমিকে নয় ছিল, দশমিকে ছিল নয়, এই দশমিকে নয়ের অক্টাল হলো ওয়ান ওয়ান, অর্থাৎ এগারো। তাহলে আমরা বলতে পারি যে তিন যোগ তিন যোগ তিন সমান দশমিকে হয় নয় এবং অক্টালে হয় এগারো। এজন্যই তিন যোগ তিন যোগ তিন সমান এগারো সম্ভব। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরে গ নম্বরে বলা হয়েছে চিত্র দুইকে কি ধরনের গেট বলা হয় ব্যাখ্যা করো। তো তোমরা এইভাবে লিখবে যে চিত্র দুই এটি একটি নর গেট। এই নর গেটকে সার্বজনীন গেট বলা হয়। সুতরাং চিত্র দুই হলো একটি সার্বজনীন গেট। সার্বজনীন গেট হলো সেই গেট যে গেট দিয়ে মৌলিক গেট সহ সকল গেট বাস্তবায়ন করা যায়। তো আমরা এখন এই যে নর গেট একটি সার্বজনীন গেট, এই গেট দিয়ে মৌলিক গেটগুলো বাস্তবায়ন করে দেখব যে আসলে এই গেট দিয়ে মৌলিক গেটগুলো বাস্তবায়ন করা যায় কিনা। যদি এই গেট দিয়ে সকল মৌলিক গেট বাস্তবায়ন করা যায় তাহলে আমরা বলতে পারবো যে এই গেটটি একটি সার্বজনীন গেট। তো লক্ষ্য করো, আমরা জানি মৌলিক গেট হলো তিনটি, একটি হচ্ছে not gate, একটি অর গেট এবং একটি অ্যান্ড গেট। এই তিনটি গেট হলো মৌলিক গেট। এখন আমরা এই নর গেট দিয়ে এই তিনটি মৌলিক গেট বাস্তবায়ন করব। প্রথমে আমরা not gate বাস্তবায়ন করব। আমরা জানি যে নট গেটের যদি আমরা এ কে ইনপুট হিসাবে নিই তাহলে আউটপুট হবে এ নট. তাহলে নট গেটের আউটপুট কি? এ নট. দেখো আমরা লিখতে পারি ওয়াই সমান এ নট, কারণ নট গেটে যদি আমরা এ প্রবেশ করাই আউটপুট পাবো এ নট. এখন আমরা এই যে আউটপুটটি, এই আউটপুটটি এই নর গেট দিয়ে বাস্তবায়ন করব, অর্থাৎ ব্যবহার করব নর গেট, কিন্তু আমরা আউটপুট পাবো নট গেটের। তাহলে আমরা বলতে পারবো যে নর গেট দিয়ে not gate বাস্তবায়ন করা হলো। আমি আবারও বলি, যেটা দিয়ে বলবে সেটা ব্যবহার করবো, নর দিয়ে মানে নর গেট ব্যবহার করব, যেটা বাস্তবায়ন করতে বলবে সেই গেটের আউটপুট বাস্তবায়ন করতে হবে। তো আমরা জানি কি যে নট গেটের আউটপুট হয় এ নট, তাহলে এই গেট ব্যবহার করে আমরা এই আউটপুট পাবো এ নট. তো লক্ষ্য করো, আমরা এই যে এ নটকে ভেঙে এভাবে লিখতে পারি, এ যোগ এ এর উপর হোল not, কারণ আমরা জানি যে এ যোগ এ এর উপর হোল not দিলে দেখো এ যোগ এ, দুইটা এ যোগ করলে হয় এ, এ এই যে এর উপর নট থেকে গেল, তার মানে এই এ নটকে ভাঙলে আমরা এইটা পাই। এখন আমরা এই নর গেট ব্যবহার করে এই আউটপুটটি বাস্তবায়ন করব। দেখো এটি একটি নর গেট। তো এই নর গেটে যদি আমরা এ প্রবেশ করাই, একে যদি আমরা দুইবার প্রবেশ করাই, কারণ নর গেটে মিনিমাম দুইটা ইনপুট থাকবে, তাহলে আমরা একেই দুইবার প্রবেশ করালাম। তাহলে নর গেট কি করে? নর গেট ইনপুটগুলোকে যোগ করে। দেখো এ একবার প্রবেশ করলো, আর একবার এ প্রবেশ করলো, এ দুইবার প্রবেশ করলো। নর গেট কি করবে? এই দুইটাকে যোগ করবে এবং পুরোটার উপর নট দেবে। দেখো এই যে আউটপুটটি, এটি কার আউটপুট? এটি হলো এই যে নট গেটের আউটপুট। এই দেখো এই যে নট গেটের আউটপুট, এটি কিন্তু ছিল এই নট গেটের আউটপুট। তাহলে আমরা ব্যবহার করলাম নর গেট, আউটপুট পেলাম নট গেটের। তাহলে আমরা বলতে পারি যে নর গেট দিয়ে not gate বাস্তবায়ন করা সম্ভব হলো। আশা করি তোমরা বুঝতে পারলে। এখন আমরা এই নর গেট ব্যবহার করে অর গেট বাস্তবায়ন করব। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি অর গেট যোগ করে। তো আমরা যদি একটা অর গেটে এ আর বি প্রবেশ করাই তাহলে আউটপুট পাবো কত? এ যোগ বি। দেখো অর গেটের আউটপুট পাবো কত? এ যোগ বি। তাহলে আমরা এখন এই নর গেট ব্যবহার করে এই আউটপুটটি বাস্তবায়ন করব, অর্থাৎ ব্যবহার করব নর গেট, আউটপুট বাস্তবায়ন করব অর গেটের। তাহলে আমরা বলতে পারবো যে এই নর গেট ব্যবহার করে এই অর গেট বাস্তবায়ন করতে পারলাম। তো একটা জিনিস দেখো, ন আমরা যদি নর গেট ব্যবহার করি তাহলে নর গেট কি করে? নর গেট যোগ করে পুরোটার উপর নট করে। তো এখানে দেখো পুরোটার উপর তো নট নেই, তাহলে আমরা পুরোটার উপর জোড় সংখ্যক নট নিয়ে নিই, কারণ আমরা জানি জোড় সংখ্যক নট নেওয়াও যায়, ইচ্ছা করলে তুলেও দেওয়া যায়। জাস্ট আমরা এর উপর জোড় সংখ্যক নট নিয়ে রাখলাম। এখন আমরা এই যে অর গেটের যে আউটপুটটি, এই আউটপুটটি এই গেটটা ব্যবহার করে বাস্তবায়ন করব। লক্ষ্য করো এটি একটি নর গেট। এই নর গেটের মধ্যে যদি আমরা এ এবং বি এই দুটো প্রবেশ করাই তাহলে এই নর গেট কি করবে? এই দুটোকে যোগ করবে, অর্থাৎ এ যোগ বি এর উপর নট করবে। দেখো আমাদের কিন্তু এই আউটপুটটি এখনও আসে নাই, আর একটা নট লাগবে। তাহলে আমরা কি করব? এটাকে আর একটা নর গেটের মধ্যে প্রবেশ করিয়ে দেব।
এটাকে আমরা আরেকটি নর গেটে প্রবেশ করালে এই জিনিসটার উপর আরও একটি নট যোগ হবে। এই জিনিসই থাকবে, দেখো এ যোগ বি, আগে ছিল এটা, আরেকটা নর গেটে প্রবেশ করালে এর উপর আরেকটি নট যোগ হবে। দেখো আমরা কিন্তু এই যে অর গেটের যে আউটপুট, সে আউটপুটটি পেলাম, অর্থাৎ আমরা ব্যবহার করলাম নর গেট, আউটপুট পেলাম অর গেটের। তাহলে আমরা বলতে পারি যে আমরা নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন করতে পারলাম। আশা করি তোমরা বুঝতে পারলে। এখন আমরা বাস্তবায়ন করব অ্যান্ড গেট। এই নর গেট ব্যবহার করে এই যে অ্যান্ড গেটের আউটপুট, সেই আউটপুট বাস্তবায়ন করব। তাহলে আমরা অ্যান্ড গেটের আউটপুট লিখে রাখি। একটা অ্যান্ড গেটে যদি আমরা এ আর বি প্রবেশ করাই, তাহলে অ্যান্ড গেট কি করে? গুণ করে। তাহলে অ্যান্ড গেট আউটপুট দেবে কত? এ গুণ বি। দেখো যদি আমরা এ আর বি প্রবেশ করাই তাহলে আউটপুট পাবো কত? এ গুণ বি, কারণ অ্যান্ড গেট গুণ করে। তো একটা জিনিস দেখো, এখানে গুণের সম্পর্ক আছে, কিন্তু নর গেট কি করে? নর গেট করে যোগ। তাহলে এই গুণের সম্পর্ক তার এই নর গেট করতে পারবে না। তাহলে আমাদের এই গুণ তুলে এখানে যোগের সম্পর্ক আনতে হবে। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের ডি মর্গানের সূত্র অ্যাপ্লাই করতে হবে। আর ডি মর্গানের সূত্র অ্যাপ্লাই করতে হলে পুরোটার উপর নট লাগে, কিন্তু এখানে তো নট নাই, তাহলে আমরা পুরোটার উপর নট দিয়ে দিই। দেখো এ বি, আমরা পুরোটার উপর একটা নট দিতে পারি না। আমরা জানি জোড় সংখ্যক নট দেওয়াও যায়, ইচ্ছা করলে তুলেও নেওয়া যায়। তাহলে আমরা এর উপর জোড় সংখ্যক নট দিয়ে নিলাম। এখন আমরা যে কাজটি করব, এই যে নিচের যে নটটি, এই নটটি সূত্রের জন্য ব্যবহার করব। তাহলে কি দাঁড়াচ্ছে? এ গুণ বি এর উপরে নট। এই দেখো এ গুণ বি এর উপরে নট, এই যে নিচের এই নটটা আমরা সূত্রের জন্য ব্যবহার করি। এখন দেখো এটা ডি মর্গান কত? এটা ডি মর্গান হলো এ নট যোগ বি not. এখন আমরা এটা সূত্রে অ্যাপ্লাই করলে পাই কি? এ নট যোগ বি not, এবং এই যে উপরের যে নটটি এটি থেকেই গেল। দেখো এখন কিন্তু দুইটি চলকের মধ্যে যোগের সম্পর্ক, আর এই নর গেট তো যোগ করতে পারে, এখন কিন্তু আমরা বাস্তবায়ন করতে পারবো। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে একটি নর গেট নিই, এই নর গেটের মধ্যে এ প্রবেশ করাই, একে আমরা দুইবার প্রবেশ করাই, তাহলে আমরা আউটপুট পাবো কত? আউটপুট পাবো এ নট. এখানে আমরা আর একটি নর গেট নিই এবং এর মধ্যে আমরা বি প্রবেশ করাই, বিকে দুইবার প্রবেশ করাই, তাহলে আমরা আউটপুট পাবো কত? B not. আমরা এ কে দুইবার প্রবেশ করালাম নর গেটে, আউটপুট পেলাম এ নট. বিকে দুইবার প্রবেশ করালাম নর গেটে, আউটপুট পেলাম বি not. এখন এই দুইটাকে আমরা একটা নর গেটের মধ্যে প্রবেশ করাই, আমরা যদি নর গেটে প্রবেশ করাই তাহলে দেখো এই তার দিয়ে প্রবেশ করলো এ নট আর এই তার দিয়ে প্রবেশ করলো বি not, এই দুইটা প্রবেশ করলো। নর গেট কি করবে? এই দুটাকে যোগ করবে এবং পুরোটার উপর নট করবে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটা জিনিস লক্ষ্য করো, আমাদের কিন্তু এই যে অ্যান্ড গেটের আউটপুট ছিল কত, এই দেখো এ নট যোগ বি not এর উপরে হোল not, এখানেও কিন্তু আমরা তাই পেলাম, এ নট যোগ বি not পুরোটার উপর হোল not. দেখো এই আউটপুটের সাথে মিলে গেছে। তার মানে হলো আমরা শুধু নর গেট ব্যবহার করে এই যে অ্যান্ড গেটের আউটপুট বাস্তবায়ন করলাম। দেখো অ্যান্ড গেটের আউটপুট ছিল যেটা, আমরা সেটাই কিন্তু পেলাম। তাহলে আমরা বলতে পারি যে নর গেট ব্যবহার করে এই অ্যান্ড গেট বাস্তবায়ন করতে সক্ষম হলাম। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে শুধুমাত্র চিত্র একের গেট দিয়ে চিত্র তিনের গেট বাস্তবায়ন সম্ভব কি? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তার মানে এই প্রশ্নে বলা হয়েছে যে চিত্র একের যে গেটটি দেওয়া আছে এই গেট দিয়ে এই গেট কি বাস্তবায়ন করা সম্ভব? যদি হয় তাহলে তার উত্তরের সপক্ষে যুক্তি দিতে বলা হয়েছে। তো তোমরা এভাবে লিখবে যে চিত্র একের এই গেটটি হচ্ছে ন্যান্ড গেট এবং চিত্র তিনের গেটটি হচ্ছে এক্স নর গেট। যেহেতু ন্যান্ড গেট হচ্ছে একটি সার্বজনীন গেট, এই গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা সম্ভব, সুতরাং এই ন্যান্ড গেট দিয়ে এই এক্স নর গেটও বাস্তবায়ন করা সম্ভব। তো আমরা একটা কথা মনে রাখব, তোমাদের পরীক্ষায় যদি বলা হয় যে এই গেট দিয়ে এই গেট বাস্তবায়ন করো, যেটা দিয়ে বলবে সেই গেটটা তোমরা ব্যবহার করবা। দেখো এটা দিয়ে বলছে এই গেটটি ব্যবহার করব। আর যেটা বাস্তবায়ন করতে বলবে এই গেটের আউটপুট বাস্তবায়ন করব। তাহলে আমাদের এই যে ন্যান্ড গেট এটা আমরা ব্যবহার করে এই গেটের আউটপুট বাস্তবায়ন করব। তাহলে এই গেটের আউটপুটটি আমাদের বের করতে হবে, যেহেতু এটি একটি এক্স নর গেট। দেখো এক্স নর গেট, এই এক্স নর গেটের মধ্যে যদি আমরা এক্স এবং ওয়াই প্রবেশ করাই, আমরা ধরে নিলাম দুইটি ইনপুট এক্স এবং ওয়াই, তোমরা অন্য কিছু ধরতে পারো, এ বি ধরতে পারো, কোনো সমস্যা নেই। তো আমরা ধরলাম এক্স এবং ওয়াই দুইটি ইনপুট যদি হয় এর আউটপুট হবে এরকম এক্স এক্স নর ওয়াই, এই আউটপুটটি আমরা পাবো। তো এই যে এক্স এক্স নর ওয়াই, এই এটি সমান আমরা একটি সূত্র লিখতে পারি, সেটা হলো এক্স ওয়াই যোগ এক্স not why not, এই সূত্রটি আমরা লিখতে পারি।
এখন দেখো এই যে ন্যান্ড গেট, এই ন্যান্ড গেটের কাজ কি? এই ন্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করা এবং পুরোটার উপর নট করা। কিন্তু এখানে দেখো যোগের সম্পর্ক আছে, তাহলে আমরা কি করব? এই যোগের সম্পর্কটা তুলে দেব। কিভাবে তুলব? ডি মর্গানের সূত্র অ্যাপ্লাই করে। ডি মর্গানের সূত্র যদি অ্যাপ্লাই করতে চাই তাহলে পুরোটার উপর নট লাগবে। তো আমরা কি করব? জোড় সংখ্যক নট আমরা নিতেও পারি, তুলেও দিতে পারি। তাহলে এটার উপর আমরা জোড় সংখ্যক নট নিব। দেখো এক্স ওয়াই যোগ এক্স not why not, এটার উপর আমরা জোড় সংখ্যক নট নিলাম। এখন আমরা ডি মর্গানের সূত্র অ্যাপ্লাই করব। দেখো এই পুরোটাকে এ ধরো, এই পুরোটাকে বি ধরো এবং নিচের এই নটটা ব্যবহার করো। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে দেখো, এ যোগ বি হোল not, এটা ডি মর্গান কি এ নট গুণ বি not. এখন যদি আমরা এই পুরোটাকে এ ধরি, এই পুরোটাকে বি ধরি, তাহলে দেখো এই সূত্র অনুযায়ী কি হচ্ছে এ নট গুণ বি not. তাহলে এখানে দেখো এ মানে কি, এটা মানে এ, তাহলে এ নট গুণ বি মানে কি, এই দেখো এটা মানে বি, এই যে বি not, এবং উপরের যে হোল not, এই হোল নটটি কিন্তু থেকেই যাচ্ছে। দেখো এখন প্রত্যেকটা চলকের মাঝে গুণের সম্পর্ক। এখন কিন্তু আমরা এই যে ন্যান্ড গেট, এই ন্যান্ড গেট ব্যবহার করে এটি বাস্তবায়ন করতে পারবো। শিক্ষার্থীবৃন্দ তোমরা লক্ষ্য করো এখানে আমাদের চলক আছে এক্স এবং ওয়াই। তাহলে আমরা একটি চলকের নাম দিই এক্স, আর একটি চলকের নাম দিই ওয়াই। এখানে আমাদের আর লাগবে কি x not R why not. দেখো এই এক্সকে যদি আমরা একটি ন্যান্ড গেটের মধ্যে প্রবেশ করাই তাহলে আমরা পাবো কি এখানে এক্স not. মনে রাখবা এখানে কিন্তু ন্যান্ড গেট ছাড়া অন্য কোনো গেট ব্যবহার করা যাবে না। ঠিক তেমনই ওয়াইকে যদি আমরা একটি ন্যান্ড গেটে প্রবেশ করাই তাহলে পাবো why not. দেখো আমরা X, X not, Y, Y not পেলাম। এখন আমরা এটা বাস্তবায়ন করব। দেখো এখানে আমাদের আছে কি এক্স আর ওয়াই, তাহলে আমরা এক্স থেকে একটা লাইন নেব আর ওয়াই থেকে একটা লাইন নেব। এই দুইটাকে আমরা আরেকটি ন্যান্ড গেটের মধ্যে প্রবেশ করাই। এখানে আমরা সবই ন্যান্ড গেট ব্যবহার করব, অন্য কোনো গেট ব্যবহার করা যাবে না। তাহলে ন্যান্ড গেট কী করে, দুইটাকে গুণ করে এবং পুরোটার উপর নট করে। দেখো এখানে এক্স আর এই তার দিয়ে প্রবেশ করলো ওয়াই, এই দুইটাকে গুণ করবে এবং পুরোটার উপর নট করবে। এখন দেখো এখানে আছে কি x not R why not. দেখো এক্স not থেকে একটি লাইন নাও এবং why not থেকে একটি লাইন নাও, এই দুইটাকে আর একটি ন্যান্ড গেটে প্রবেশ করিয়ে দাও। তাহলে এই তার দিয়ে আসলো এক্স not আর এই তার দিয়ে গেল why not. এই দুইটাকে গুণ করবে এবং পুরোটার উপর নট করবে। এখন আমরা এই দুইটাকে আবারও একটি ন্যান্ড গেটের মধ্যে প্রবেশ করিয়ে দিই।
আবারও যদি আমরা ন্যান্ড গেটে প্রবেশ করাই তাহলে দেখো এই তার দিয়ে প্রবেশ করলে এই পুরোটা, আমরা পুরোটা লিখে নিই, দেখো এই যে এইটা, আর এই তার দিয়ে প্রবেশ করলে এই পুরোটা, এটাই আমরা লিখে নিই। এখানে আছে X not Y not whole not. দেখো ন্যান্ড গেট কী করবে, এই তার দিয়ে এটা প্রবেশ করলে এটা লেখলাম, এই তার দিয়ে এটা প্রবেশ করলে এই পুরোটা লেখলাম, এই দুটাকে গুণ করবে এবং পুরোটার উপর নট করবে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এই যে আমাদের এক্স নর গেটের যে আউটপুট ছিল, দেখো এই সেম আউটপুটটি কিন্তু আমরা পেলাম, অর্থাৎ এটাই কিন্তু এক্স নর গেটের আউটপুট। তো আমরা ব্যবহার করলাম হচ্ছে শুধু ন্যান্ড গেট, আউটপুট পেলাম কার? আউটপুট পেলাম এক্স নর গেটের। এই দেখো এই পুরোটাই হচ্ছে এক্স নর গেটের আউটপুট। এই দেখো এই আউটপুটটি কিন্তু আমরা পেলাম, একই আউটপুট। তার মানে ন্যান্ড গেট ব্যবহার করে এক্স নর গেটের আউটপুট পেলাম। সুতরাং আমরা বলতে পারি যে ন্যান্ড গেট ব্যবহার করে আমরা এই যে এক্স নর গেট বাস্তবায়ন করতে পারলাম। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরেও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে সেটা কমেন্টে জানাবে, আমি তোমাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ক্লাসটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।